নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন যাব বোনের বাড়ি, একটু নেমন্তন্ন আছে, সেই বোনের বাড়ি খেতে। বোনের বাড়ি বলতে মরুর বাড়ি, সেখানে একটু যাচ্ছি, দেখি বোন কি রান্নাবান্না করেছে, খেয়ে দিয়ে আসি। খেয়ে হয়তো আমি একটু বোলপুরে যাব। চলুন যাই, আগে খেয়ে দিয়ে তারপর বোলপুরের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তাহলে কিন্তু আমি মরু বোনের বাড়ি চলে এসেছি, এবার যাই। আমারও রান্না হয়েছে?
হয়ে গেছে, হয়েছে রান্না, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে? তাহলে তাড়াতাড়ি দিয়ে আমি খেয়ে বোলপুর যাবো।
বস তাহলে আমি এখনই, আমার হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, মাছের ঝোল টোল সব হয়ে গেছে, এখন বসলেই দিয়ে দেবো তাহলে।
আচ্ছা বেশ, দে তাহলে।
বস ভাত বড় হয়ে
তোর বাড়া হয়ে গেছে?
গেছে, বারো বারো দাদা।
কি কি রান্না করছিস?
শাক, ছোট মাছ দিয়ে শাক ভাজা, আর এই যে মাছের ঝোল, আর এই যে বান মাছের ঝোল, বান মাছ পুঁটি মাছ দিয়ে, আর এটা হচ্ছে ছোট মাছ, আর এই যে হচ্ছে কচুর লতি রান্না করছে আর একটা, এই যে
হ্যাঁ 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 হুম। বাবারে, এত তরকারি খাবো কি করে? চার পাঁচ রকমের, আবার খাসির মাংস, ওরে বাবা।
এরকম খাসির মাংস আছে।
বেশ বেশ, তাড়াতাড়ি দে কটা
বেশ ঠিক আছে, একটুখানি বস।
নিয়ে আয়। তাহলে দেখুন কত কিছু রান্না করেছে আজকে। আর রান্না করে আমাকে ফোন করেছে, দাদা আয় খেয়ে যা। তা আমিও দেখলাম যে না, স্নান টানারও করে ফেলেছি, যাই বোনের বাড়ি খেয়ে দিয়ে আসি। আর এই তো আমাদের ভালোবাসা, ডাকলেই সবাই সবার কাছে চলে যায়, ডাকলেও চলে যাবে, আর ওরা ডাকলো আমিও চলে আসি। তা যাক, এবার খাওয়া দাওয়া করি। আমি কিন্তু খাওয়ার দিক ধরা পড়ে গেছি, কারণ এত এই মাংস, তিন রকমের তরকারি, মাছ দিয়ে সবই, তারপরে শাক ভাজা দিয়ে যে মাখা মাখিয়ে নিয়েছি, তো এত খাবো কী করে আমি? আমার দ্বারা সম্ভব না এত খাওয়া। ভাত কম খাবো, সবজিটা বেশি খাবো, তাই না? ঠিক আছে, তাই করি আজকে, ভাত কম খাবো আর সবজি বেশি খাবো, তাই না বরু?
হ্যাঁ তাই খা দাদা, কতদিন আসিস না, আসিস আসিস একটু চা বিস্কুট খেয়ে চলে যাস,
বেশ, হ্যাঁ বেশ, চা বিস্কুট খেয়ে চলে যাই, তার জন্য আজকে আমাকে দিয়েছে যাতে মাসের খাবার খেয়ে উঠতে না পারি আর কি।
ভাত খাস না একদিন।
হুম, বেশ, খাওয়া দাওয়া করি। তাহলে আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে বোনের বাড়ি, এবার আমি বাড়ি চলে যাব। আমি আসি, হ্যাঁ আবার আসবানি, আমি তো ফিরে আসি, ঠিক আছে।
আবার আসবি না দাদা, বৌদিরে নিয়ে আসবি।
বেশ, তোর বৌদি নিয়ে আসবানি। তাহলে এখন আমি বাড়ি বেরিয়ে যাচ্ছি, আর মনে হয় বোলপুরে যাওয়া হবে না, অন্য কোথাও যদি যাই আপনাদের সামনে সেটা তুলে ধরবো। আসি মরু।
হ্যাঁ
তাহলে মরুর বাড়ির থেকে তো আমার বোলপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু বোলপুরে আমি যেতে পারলাম না। আমি আজকে চলে এসেছি দুর্গাপুর ব্যারেজ। এই দেখুন দুর্গাপুর ব্যারেজে চলে এসেছি। তা চলুন ব্যারেজে কি কি আছে আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানে শুনেছি আজকে যে জলের খুব চাপ, আর যে ব্যারেজটা আছে তাতে গেট খুলেছে, তা সেই জন্য এলাম আরও বিশেষ করে। তা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তা আমি ব্যারেজের ওখানে ঢুকছি, এখানে যে জল কথা বললাম জলের, সে জলটা আপনাদের সামনে তুলে ধরবো। এটা একটা পার্কের মতন করা আছে সামনে, নিচে একটা মন্দির আছে। এই যে জায়গাটা দেখুন কত সুন্দর জায়গা। আর জলটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখুন। দুর্গাপুর ব্যারেজে চলে এসেছি। সেই ব্যারেজের গেট খুলে দিয়েছে কতগুলো, সবই গেট খোলা আছে, কয়েকটা হয়তো বন্ধ আছে। এইদিকে যেমনি দুটো এখন দেখছি বন্ধ, আর ও সাইডে বন্ধ থাকতে পারে। তো এই হচ্ছে দামোদর নদীর জল ছেড়েছে। এবার হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে গেলে হয়তো আপনাদের আরও ভালো লাগবে দেখতে দূর থেকে। দেখুন কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ জলের গতি, আর গেট কতগুলো খুলেছে। সন্ধ্যা হতে যাচ্ছে আর লোকজন আসতে শুরু করেছে দেখার জন্যে। দেখুন এখন প্রচুর লোক আসছে, সন্ধ্যা হতে যাচ্ছে আর লোকগুলো সব ঘুরতে আসছে এখানে। আর এই যে গেটটা করেছে, গেট দিয়ে ঢোকার জন্যে সাইড দিয়ে কত সুন্দর গাছগুলো লাগিয়েছে দেখুন, খুব সুন্দর। এই যে ব্যারেজের পাশেই একটা অফিস ঘর আছে, এই যে অফিস, এই অফিসের পাশেই দেখুন কত সুন্দর ফুল গাছ, ঝাউ গাছ লাগিয়েছে। সত্যি এখানে আসলে কিন্তু খুব ভালো লাগে, মনে হয় যেন এখানে কিছুক্ষণ ওয়েট করি বা বসে থাকি। তা দেখুন এই হচ্ছে সেই জায়গাটা। চলুন এবার ব্রিজের উপরে যাব, আপনাদের জল যেটা পড়ছে গেট দিয়ে সেটা আপনাদের দেখানোর জন্যে। ব্যারেজে যে জল ছেড়েছে, জলটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই দেখুন জলটা ছেড়েছে। সত্যি আপনাদের কেমন লাগলো জলটা দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন। সত্যিকারে আমার খুব ভালো লাগলো, কিন্তু এত সুন্দর জল ছেড়েছে দেখে খুব আনন্দ লাগছে, আর ভয়ও লাগছে ব্রিজের উপরে দাঁড়িয়ে থাকতে, কারণ এখানে খুব শর্টের মধ্যে রাস্তা, গাড়ি সবসময় যাওয়া আসা করছে, বাস লরি সবই। তা এবার এখান থেকে বেরিয়ে যাব। চলুন ওইদিকে গিয়ে কোথাও হয়তো আপনাদের সামনে তুলে ধরবো আবার।
আমি এখন ব্যারেজ থেকে নিচে চলে এসেছি। নিচে এসে দেখতে এলাম, দেখুন একবারে পাড়ে জল, কিন্তু এখানে যে পুলিশগুলো আছে ওদিকে যেতে দিচ্ছে না আমাকে, বললো যে জলের ওখানে নামা হবে না। আর দেখুন ওনারা আমার পাশেই দাঁড়িয়েছে, এই দেখুন এই সামনে এই একজনা, ওই সাইডে একজনা, দুজনা দাঁড়িয়ে আছে। ওনারা আমাদেরকে বলছে যে প্লিজ আপনারা কিন্তু ওখানে নামবেন না। আমি বললাম যে আমি একটু ভিডিও করে চলে যাবো। বলছে দেখুন আমাদের বড়বাবুর নির্দেশ আছে, ওখানে কেউ যেতে পারবে না বা ওইদিকেও যেতে দেবে না। তা দেখুন এখন এই যে সব কিছু, আমি তো দুর্গাপুরে এসে আপনাদের সঙ্গে সবই তুলে ধরলাম। এখানের জলের যা পরিস্থিতি দেখেও খুব ভালো লাগছে। এই দেখুন ওই দিক গেট দিকে জলগুলো নামছে, আর এই দিকে কিন্তু জলটা সব চলে যাচ্ছে। এটা হচ্ছে দামোদর নদী, দুর্গাপুর ব্যারেজ। আর দামোদরের কিন্তু জলটা অনেকটা বাড়তি এখন, দামোদরের ওই সাইডটাতে জলটা অনেক বেশি আছে, তার জন্যে জলটা ছেড়ে দিচ্ছে। তা কি বলবো, এখানে দেখেও আমার ভালো লাগছে, মনে হচ্ছে যে না এখান থেকে যাবো না, এখানে একটু থাকবো বসে, কিন্তু কিছু করার নেই, এখন তো বাড়ি যেতে হবে, অনেকটা দূর। আমাদের এখান থেকে প্রায় পঞ্চাশ ছাপ্পান্ন কিলোমিটার রাস্তা, তা যেতে এখন দেড় ঘন্টা মতো লাগবে। তা এই যে যে দৃশ্যগুলো দেখুন, একটা পাহাড়ের মতন দেখা যাচ্ছে ওদিকে, ওটা কিন্তু পাহাড় নয় অ্যাকচুয়ালি, ওটা পাহাড়ের মতন দেখা যাচ্ছে কিন্তু ওটা অ্যাকচুয়ালি পাহাড় নয়। গেট কিন্তু অনেক আছে, দুটো একটা গেট নয়, গেটগুলো অনেকই আছে। তা গেটটা আমার গোনা হয়নি এখনও, কোনোদিন আমি গুনিনি যে কতগুলো গেট আছে। তাই এইদিকে যত লোক আসছে সব কিন্তু এইখানে এসে দাঁড়িয়ে দেখছে। কিছু ব্যারেজের উপরে দাঁড়ানোর জন্য গেছিলাম, ওখানেও ট্রাফিক পুলিশরা বলছে যে ওখানে দাঁড়ানো হবে না, তবুও আমি জোর করে গিয়ে আপনাদের একটু তুলে ধরেছিলাম। আর এখন চলুন তাহলে এখন বেরিয়ে যাব, আর বেশি সময় থাকবো না। যেতে যেতে যদি কিছু দেখাতে পারি আপনাদের সামনে তুলে ধরবো, কেননা রাত হয়ে গেলে তো তোলা যাবে না। তা অন্য কোনো দিন আবার আসবো বাড়ির ফ্যামিলি নিয়ে, হয়তো সেদিন আপনাদের সামনে তুলে ধরবো সব কিছু। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।